সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি রেটে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি বাজার দরদাম আমরা দর্শক আপনাদের জানাবো। আজকের ভিডিওতে এখানে দেখতে পাচ্ছেন চায়না রসুন রয়েছে, তারপরে আলু দেখতে পাচ্ছেন দর্শক, তারপরে চায়না আদা দেখতে পাচ্ছেন এখানে। এগুলো আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে আপনাদের আমরা দর্শক জানাবো। এবং রসুন দেখতে পাচ্ছেন এখানে দেশি রসুন, এই দেশি রসুনের বাজার কেমন রয়েছে আজকের এই বাজারে আপনাদের জানাবো। তারপর আলু দেখতে পাচ্ছেন এখানে আলুরও কিন্তু আমদানি দর্শক রয়েছে মোটামুটি ভালোই, কিন্তু বেচা বিক্রি খুবই কম। আলু বেশি এনে লাভ নাই, আলু আলু দর্শক নষ্ট হয়ে যাচ্ছে বেচা বিক্রি কম দেখে। তো দর্শক, আজকে আপনার হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো হচ্ছে হালি পেঁয়াজ। তো এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে দর্শক? আজকের এই বাজারে হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন, এই হালি পেঁয়াজ কিন্তু আজকে দাম কমেছে। হালি পেঁয়াজ আজকে দর্শক আপনার যে হালি পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আজকে দর্শক চৌষট্টি টাকা থেকে শুরু করে ছেষট্টি টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে। পয়সা মানে চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি টাকা দরে আজকে এই হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে। আমদানি কিন্তু মোটামুটি হচ্ছে ভালো, কিন্তু বেচা বিক্রি কম। এবং আপনার যেখানে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান আদা, ইন্ডিয়ান আদা আজকে বিক্রি হচ্ছে একশো তিরিশ পঁয়ত্রিশ। এবং আপনার চায়না যে আদাটা দেখতে পাচ্ছেন এই চায়না আদা আজকে বিক্রি হচ্ছে মাত্র একশো আশি নব্বই টাকা দরে। এবং আপনার দর্শক আজকে আপনার এই যে চায়না রসুন দেখতে পাচ্ছেন, এই চায়না রসুন আজকে বিক্রি হচ্ছে মাত্র একশো পনেরো বিশ টাকা দরে কিন্তু এই চায়না রসুনের বাজার রয়েছে। এবং আপনার আলুর বাজারে ধস, আলু আজকে বিক্রি হচ্ছে মাত্র দর্শক আপনার আলু বিক্রি হচ্ছে আজকে দর্শক মাত্র চোদ্দ পনেরো ষোলো টাকা দরে কিন্তু আজকে আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে আজকে। এবং দেশি রসুনের বাজারেও কিন্তু আরো ধস দর্শক, দেশি রসুনের দামও কিন্তু কম। দেশি রসুন আজকে দর্শক বিক্রি হচ্ছে মাত্র আপনার আহ দেশি রসুন আজকে দর্শক বিক্রি হচ্ছে মাত্র আপনার একশো মানে মানে সরি মাত্র ষাট টাকা থেকে শুরু করে পঁয়ষট্টি সত্তর টাকা দরে কিন্তু আজকে এই দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের বাজারে। আপনারা দেখছেন দর্শক আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে এই পেঁয়াজ আলু রসুনের পাইকারি বাজার দরদাম আমরা দর্শক আপনাদের জানিয়ে দিয়েছি আজকের ভিডিও দর্শক। তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।